বাংলার এক প্রকার মানুষদের স্লোগান, আমরা কোরআনের শাসন চাই, কোরআন, শুধু কোরআন কোরআন কোরআন, সব সময়ের জন্য শুধু কোরআন কোরআন বলেই যাচ্ছেন, শুধু কোরআন। ও মুসলমানেরা, ওলামায়ে কেরামদের মাঝে এই কথাটা প্রশ্নবিদ্ধ হয়ে গেল। এক প্রকার ওলামায়ে কেরাম সরমানাই পীর সাহেব, তিনি দেখলাম এই কথাটি নিয়ে সাংবাদিক অথবা কোনো একটা প্রোগ্রামের মধ্যে কথাটি বলেই যাচ্ছেন, কোরআন। ও মুসলমানেরা, হা কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ, কোরআন আর সুন্নাহ বলো অথবা কোরআন আর হাদিস বলো, শুধু কোরআন। বাংলার জমিনে এক প্রকার মানুষ আছে, তারা বলে আমরা কোরআন মানি কিন্তু হাদিস মানি না। আর এক প্রকার মানুষ এই জমিনের মধ্যে তৈরি হয়েছে, তারা আবার এমনই বলতে চায়, তারা আবার বলে আমরা হাদিস মানি কিন্তু কোরআন মানি না। যদিও নাম যদি বলি তাহলে গন্ডগোল হট্টগোল বিশৃঙ্খলার দিকে চলে যায়, নাম বললাম না। কারা কে কি করেন মনে রাখবেন, কোরআন আর সুন্নাহ বলা লাগবে, এটাই রাইট। শুধু এক প্রকার বলে কোরআন মানব কোরআন মানব কোরআন মানব, তোমার এই কথার দ্বারা ভাই এটাই স্লোগান আসে, হাদিস মানব না হাদিস মানব না। না বন্ধু, তুমি যদি বলো কোরআনের ব্যাখ্যা কোথায়, বলে ব্যাখ্যাই তো হাদিস। এ মুসলমানেরা, না না, বিভেদ তৈরি করা যাবে না, গন্ডগোল তৈরি করা যাবে না। যেটা জানো আর যেটা জানো না দুটা কোনোদিন সমান হতে পারে না। এই জন্য কোরআন সুন্নাহ বলা লাগবে, কোরআন থাকবে অথবা কোরআন অ্যান্ড হাদিস বলতে হবে। ও মুসলমান, তোমার যেইটা চয়েস হয় কোরআন অ্যান্ড হাদিস অথবা কোরআন অ্যান্ড সুন্নাহ বলা লাগবে। কোরআনও মানব, কোরআন সুন্নাহর শাসন চাই, কোরআন আর সুন্নাহ মানা লাগবে। ওই যে বান্দা কোরআনের মধ্যে আল্লাহ নামাজের অর্ডার করলেন, ওয়াকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। আল্লাহ তো নামাজের কথা বললেন, কিন্তু নামাজ পাঁচ ওয়াক্ত কেমনে আদায় করা লাগবে, কেমনে পড়া লাগবে, কেমনে রুকুর তাসবিহ কি, সিজদার তাসবিহ কি, দুই সাজদার মাঝখানে কোন দোয়া পড়ব কোনটা পড়ব না, আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা, এগুলা কিন্তু কোরআনের মধ্যে পাবেন না, কিন্তু হাদিসের মধ্যে আছে না নাই? এই জন্য মুসলমানেরা এমনি কথা বলা ঠিক না।
আল্লাহ যে জিনার কথা বললেন, আল্লাহ রব্বুল আলামিন জিনার বিচারের কথা বললেন, জেনা, তারপরে চুরির বিচারের কথা বললেন। চোর কতটুকুন চুরি করলে হাত কেটে দেওয়া লাগবে, চোর কতটুকুন অপরাধ কেমন কি করলে কেমন কি হবে আর না হবে, এইটা কোরআনের মধ্যে আল্লাহ অর্ডার করেছেন, ব্যাখ্যা এসেছে হাদিসের মাধ্যমে। এই জন্য না না এমন শব্দ চয়ন যারা বাংলার জমিনে করেন, ওই আলেমদেরকে অথবা ওই জাতিগোষ্ঠী মুসলমানদেরকে অনুরোধ করে বলবো, ওরে মুসলমান, এমনিই তো এই সময় এই দ্বন্দ্বের সময় না, কেন না মুসলমানদের ঐক্য হওয়ার সময় ফাটল ধরাবার জন্য এক প্রকার মানুষেরা চেষ্টা করে যাচ্ছে, এক এক আলেমকে এক একভাবে ওয়াসওয়াসা দিচ্ছে, ধোকা প্রতারণা ফেলতেছে। শয়তান তো একশো আশি মাইল বেগে কাজ করে যাচ্ছে। কোরআন সুন্নাহর শাসন যদি এই জমিনে কায়েম হয়ে যায়, শয়তানের তো আস্থানা তেমন থাকবে না। এই জন্য শয়তান একশো আশি মাইল বেগে বাংলার জমিনে মুসলমানদের উপর কাজ করে, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব, আলেমে আলেমে দ্বন্দ্ব, কথায় কথায় দ্বন্দ্ব লাগাবার জন্য শয়তান চেষ্টাই করে যাচ্ছে। এই জন্য যদি প্রকৃত মুসলমান হতে চান, অন্তত যারা কোরআন কোরআন স্লোগান দেন, যারা হাদিস হাদিস স্লোগান দেন, তার মানে এমন কথাটা কিন্তু রাইট হচ্ছে না, হচ্ছে না। আপনি কোরআন কোরআন মিছিল করতে পারবেন, কোরআন কুরআন কুরআন, আর এক প্রকার হাদিস হাদিস, না না, কথাটা আসলে সৌন্দর্য হতে পারে না। আপনি যদি মুসলমান হন, আপনি যদি প্রকৃত খাঁটি আল্লাহর বান্দা দাবি করেন, কোরআন প্রেমিক হাদিস প্রেমিক রসুলের আশেক দাবি করেন, আপনার এটা বলা লাগবে কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর আইন চাই, কোরআন এবং সুন্নাহর বিচার চাই। কোরআনও মানা লাগবে, সুন্নাহও মানা লাগবে। কোরআন সুন্নাহ মানলেই তুমি মুসলমান। কোরআন মানবা, হাদিস মানবা না, নবীকে যদি অস্বীকার করো তাহলে তুমি কেমনে কি হলা? ওই যে দলিল নাও, সূরা আল ইমরানের এক সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ জানায় দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, আল্লাহ বলেন, হে রাসূল, আপনি দুনিয়াবাসীকে জানিয়ে দেন, বলিয়ে দেন, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, দুনিয়ার মানুষ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে ফাত্তাবিউনি, আপনি রাসূলকে যেন অনুসরণ অনুকরণ করে। আপনি আল্লাহর কোরআনকে উপরে উঠাইতে চান, নবীকে বাদ দিবেন, হবে না। কেননা আল্লাহ নিজেই তো জানায় দিলেন, দুনিয়ার কোন মানুষ যদি আমি আল্লাহর খাঁটি বান্দা হতে চায়, দুনিয়ার কোন মানুষ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহর প্রকৃত বান্দা হতে চাই, তাহলে অপশন আল্লাহ কি দিলেন, অর্ডার আল্লাহ কি দিলেন? হ্যাঁ নবী আপনি বলেন ফাত্তাবিউনি, আপনি নবীকে যদি অনুসরণ না করে তাহলে আল্লাহকে ভালোবাসা হবে না। আল্লাহকে যদি ভালোবাসতে চাও নবীকে অনুসরণ করা লাগবে, আর নবীর অনুসরণ মানে হাদিসের মাধ্যম দিয়েই তো নবীকে অনুসরণ করতে হবে। এই জন্য মুসলমানদের জানায় দেই, আমি অনুরোধ করে বলে দিতে চাই, চরমোনাই পীর সাহেব হুজুর যেই কথাটা বলেছেন অনেক অনেক ধন্যবাদ, আমার কথাটা আমি জানায় দিলাম। কেননা সুন্দর কথা বলেছেন, আপনারা খুব দ্রুত ভাষা চেঞ্জ করে দেন, অধৈর্য হয়েন না, টেনশন করার কোনো প্রয়োজন নাই। আল্লাহর জমিনে আল্লাহ কোরআনের বিজয় দান করবে, হাদিসের বিজয় দান করবে, ইসলামের বিজয় দান করবে। ওরে মুসলমান নবীর উম্মতের দল, ভাষা সুন্দর করে নেই, কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ, কোরআনের সুন্নাহ, কোরআনের হাদিস বলবো, কোরআন আর হাদিসের আইন চাই, কোরআন আর সুন্নাহর আইন চাই, কোরআন আর সুন্নাহর শাসন চাই, কোরআন আর সুন্নাহর সমাজ ব্যবস্থা চাই, কোরআন আর সুন্নাহর প্রত্যেকটি অফিস আদালত দেখতে চাই। এমনিভাবে বানাতে হবে, এলোমেলো বলার কোনো প্রয়োজন নাই। এই জন্য না না, যদিও দেখলাম অনেকে কমেন্ট করেছেন, অনেক কথা মন্তব্য করেছেন, না না, পীর সাহেব চরমোনাইকে ধন্যবাদ জানালাম, চরমোনাই পীর সাহেবকে সাধুবাদ জানাই। আল্লাহর ওলি, আল্লাহর বুজুর্গ বান্দা তারা, তারা যে এত সুন্দর সমাধান দিয়েছেন, আমি চাই সবাই মিলে বাংলাদেশে যত ওহাবি সুন্নি, যত পীর মাশায়েখ আছি, তাবলীগের ভাইয়েরা আছি, কওমি আলিয়া বুঝি না, একটা পরিচয় দিয়ে আমরা সামনে আগাতে চাই। আমরা সবাই খাঁটি মুসলমান হব, আল্লাহর বান্দা হব, রসুলের উম্মাত হতে চাই। এইটা হওয়ার জন্য ভেদাভেদ ভুলে যাই, দ্বন্দ্ব ভুলে যাই, দ্বন্দ্ব করার আমাদের সময় নাই। এই জন্য চরমোনাই পীর সাহেব যেটা বলেছেন এটার বিরুদ্ধে আমরা কমেন্টে যাব না, যার তার বিরুদ্ধে যদি কলম লাগান মনে রাখবেন, ওরে মুসলমান, কাউকে গালি না দেওয়াটা এটাও রসুলের সুন্নাত, আবার গালির জবাব না দেওয়াটাও রসুলের সুন্নাত। কেউ যদি কমেন্টের মাধ্যমে কাউরে গালি দেয়, আবার কেউ যদি গালির জবাব না দেয়, মনে রাখবেন আপনি যদি গালি না দেন আপনাকে কেউ গালি দেয়, এই গালি দেওয়ার জিম্মা আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যম দিয়ে নেবেন। এরপরে যদি ধৈর্য ধারণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় নেকি দিয়া ভরপুর বানায় দিবে। এই জন্য আমার দেশে তো দেখতেছি আমরা ফেসবুক ইউটিউবের মাধ্যমে যাকে যেমনি যে সুযোগ পায় কমেন্টে আজে বাজে মন্তব্য করি। আর একটা অনুরোধ শেষ বেলায় করে যাই, আমরা মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করব না, মুসলমানে সবাই ভাই ভাই, ইহুদি খ্রিস্টান নাসারা বৌদ্ধ যারাই থাকুক না কেন মানুষ মানবতা হিসাবে মিলে মিশে থাকা লাগবে, কোনো দ্বন্দ্ব ঘৃণা করার সুযোগ নাই। আমার নবী মায়ার নবীর মদিনা মনোয়ারায় ইহুদি ছিল, খ্রিস্টান ছিল, বৌদ্ধ ছিল, সবাই মিলেমিশে সুন্দর করে সমাজে বসবাস করেছে। এই জন্য আমরাও সবাই মিলেমিশে এই সমাজের মধ্যে বসবাস করব। কেউ যদি কোনো কিছু বলে এবং করে আমরা সেদিকে তাকাবো না, দ্বন্দ্বও করতে চাই না। একটাই পরিচয় দিয়ে আমরা সুন্দর সমাজ গঠন করার চেষ্টা করব। মুসলমান সবাই তো শান্তি চায়, সবাই সবার জায়গায় থেকে সম্মান নিয়ে বেঁচে থাকতে চায়, সমাজে সুন্দর সুন্দর শাসন ব্যবস্থা কায়েম করতে চায়। সুন্দর শাসন ব্যবস্থা কায়েম করার জন্য কোরআন আর সুন্নাহ লাগবে। কোরআন আর সুন্নাহ ছাড়া সুন্দর শাসন ব্যবস্থা কায়েম হবে না। কোরআন আর সুন্নাহ ছাড়া মসজিদ সুন্দর চলবে না। কোরআন এবং সুন্নাহ ছাড়া কবরস্থানে জানাজা দোয়া ইত্যাদি সব সুন্দর হবে না রে মুসলমানেরা। আমরা নিজের থেকে এগুলো বানাবার কোনো দুঃসাহস তৈরি করতে পারবো না, পারিও না, এই ভবিষ্যতেও কোনোদিন হবে না। এই জন্য কোরআন আর সুন্নাহ, কোরআন আর সুন্নাহ ছাড়া কোনো বিকল্প পথ নাই। আমরা যদি প্রকৃত মুসলমান হয়ে থাকি কোরআন সুন্নাহর ছায়াতলে চলে আসব, কোনো দ্বন্দ্ব করব না। আজ একটা পরিচয় দিব, সবাই বাংলাদেশের যদি কোরআন সুন্নাহর ছায়াতলে আসে, এই দেশ একটা নব্য জান্নাতে রূপান্তরিত হয়ে যাবে। এই দেশের ভিতরে আমরা সুখ শান্তিতে বসবাস করতে পারবো, কোনো দাঙ্গা হাঙ্গামা থাকবে না, মারামারি থাকবে না, চুরি থাকবে না, জেনা ব্যভিচার কোনো কিছুই থাকবে না। তাই একটাই স্লোগান আগামী কাল থেকে আমরা তুলব, কোরআন সুন্নাহর শাসন চাই, কোরআন সুন্নাহর বিচার চাই, কোরআন সুন্নাহর শিক্ষা ব্যবস্থা চাই, কোরআন আর সুন্নাহর মাধ্যমে ডাক্তার বানাতে চাই, কোরআন এক সুন্নাহ জ্ঞানের মাধ্যম দিয়ে আমরা বড় বড় ইঞ্জিনিয়ার প্রফেসর সব বানাতে চাই। কোরআন সুন্নাহ দিয়ে যদি এমপি মন্ত্রী হয়ে যায়, এই এমপি মন্ত্রী কোনোদিন দুর্নীতি করবে না, চাঁদাবাজিও করবে না।
মানুষের ক্ষতিও করবে না, মানুষের বিপদের সময় মানুষের পাশে দাঁড়াবে। কোরআন সুন্নাহ যদি বাদ দিয়া কেউ যদি এমপি মন্ত্রী মিনিস্টার হয়ে যায়, ওই লোক কোনোদিন মানুষের দয়া বুঝবে না, মানুষের মায়া বুঝবে না, মানুষের সম্মান বুঝবে না, মানুষের মর্যাদা বুঝবে না। এই জমিনের ভিতরে আমরা সর্বোপরি একটাই জিনিস দেখতে চাই, রসুলের আদর্শ, রসুলের সুন্দর জীবন ব্যবস্থা। আর রসুলের সুন্দর জীবন ব্যবস্থা কিন্তু কোরআন সুন্নাহ দিয়া দুটা দিয়াই সাজানো ছিল। কেননা ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা যারা স্লোগান এক একজন এক একভাবে দাও, সব কথা বলে যাও, নিজের আমিত্বকে বিলীন করিয়া দাও। সম্মানের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহকে বানাইয়া জাতিকে শুধরাবার জন্য জাতির পাশে দাঁড়াবো, মানুষের সেবায় নিয়োজিত হব। আল্লাহ রব্বুল আলামিন যেন এমন খাঁটি আমাদের সবাইকে বানায় দেন। আল্লাহ আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহ ওয়ালা হইয়া কবরে যাওয়ার তৌফিক দান করেন।